বিশ্ব নবী দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর কারিকরপাড়া যুবক বৃন্দের উদ্যোগে পালিত হল নবী দিবস। এদিন সারাদিন ব্যাপী বিভিন্ন ধর্মীয় বিষয়গুলি অনুষ্ঠিত হয়। ধর্মীয় জৌলুস বা মিছিল অনুষ্ঠিত হয় দুপুরে। বিকেল থেকে কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মখতাবের ছাত্ররা। সন্ধ্যায় কেরাত প্রতিযোগিতা হয়। ইসলামিক ও জেনারেল নলেজের ওপর কুইজ প্রতিযোগিতার আয়োজনও করে উদ্যোক্তারা। এদিন স্থানীয় আলেম সহ বহিরাগত বিশিষ্ট আলেমরা উপস্থিত ছিলেন। এদিন কমিটির পক্ষ থেকে বিশিষ্ট ব্যক্তি অ্যাডভোকেট সৈয়দ হাবিবুল্লাহ সাহেবকে মানপত্র প্রদান করা হয়। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সৈ- সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ আহমদুল্লাহ সাহেব। এদিন মানবাধিকার কর্মী তথা the CPDR এর সেক্রেটারি আবুল হাসান আল মামুন জলসা কমিটির হাতে একটি স্মারক তুলে দেন এবং তাদের এই মহৎ কাজের জন্য মক্তব ও জলসা কমিটিকে ধন্যবাদ জানান। প্রতিটি প্রতিযোগীকে পুরস্কার দেওয়া হয়। জলসা শেষে প্রত্যেকের জন্য আহারের ব্যবস্থা করা হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.